আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কাউকে পানির ওপর হাঁটতে বা আকাশে উড়ে বেড়াতে দেখে মোহিত হইও না, বরং তার অবস্থা কুরআন সুন্নাহ অনুযায়ী যাচাই করে দেখবে। যদি তার কর্ম ও আচরণ শরীয়ত বিরোধী হয়, তাহলে জেনে রেখো শয়তানও পানির উপর চলতে পারে এবং আকাশেও উঠতে পারে। ইবনে কাসির আল বিদায়া ওয়া নিহায়া তেরোর দুশো একান্ন। এটা আবেগী বাঙালিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে নিজের জানা পৃথিবীকে গোটা পৃথিবী মনে করেন। খতিব মাওলানা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি একবার এক মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলেন, আমাদের দেশে কিছু মৌলবী আছেন যারা কোনো ব্যাঙের মতো চৌকির নিচকে বিশাল আকাশ ভেবে ফতোয়াবাজি করেন। তোমরা এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে মনকে বড় করবে। আজ এ কথা খুব মনে পড়ছে। আসলে আমাদের মধ্যে বড় মনের খুব অভাব। প্রাতিষ্ঠানিক লেখাপড়ার পাশাপাশি মাওলানা সাদ কান্দলভী দুজন মহান ব্যক্তিত্বের কাছে আধ্যাত্মিক সাধনা করেন। তারা হলেন সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ও মুফতি ইফতেখারুল হাসান কান্দলভী। মুফতি ইফতেখারুল হাসান কান্দলভীকে আমি জানি না, তবে সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহিকে ভালো করেই জানি। এমন এক মহান ব্যক্তির খলিফা এখানে একাই একশো। আমি যখন জানলাম মাওলানা সাদ সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, তখনই আমার মন তার পক্ষে এমনিই চলে যায়। এমন ব্যক্তির খলিফা মোটেও ছোট কথা নয়। মাওলানা সাদ যে একজন বড় সাধক তা বুঝতে আর বাকি থাকলো না। সাধকেরা অন্যদের থেকে ভুল কম করে, তবে অনেক মানুষ ভুলের উপর দাঁড়িয়ে সাধকের কথা অনুভব করতে না পেরে ভুল ব্যাখ্যা করে। এখন প্রশ্ন হলো, আপনি কেন মাওলানা সাদের বিরুদ্ধে অপপ্রচার থেকে বিরত থাকবেন? কারণ একটাই, তিনি নিজে একজন সাধকলি এবং দ্বীনের নিবেদিত মোবাল্লিক, আর তার পূর্বপুরুষে অসংখ্য সাধকলির জন্ম হয়েছে। নিজেকে হকপন্থী মনে করো, অথচ নামাজি, দ্বীনদার, তাহাজ্জুদ গুজারিশ মানুষদেরকে সাদিয়ানি বলে গালি দাও। মসজিদের আমলের সাথে যদি তোমার কোনো সম্পর্কই না থাকে, তাহলে তুমি এক বিশাল ধোকার মধ্যে আছো। সত্যের পথ গালিগালাজে নয়, বরং আমল ও তাকওয়ার মাধ্যমে প্রমাণিত হয়।
कुरान का हुक्म है, ला यसखर कौम मिन कौमिन असा यकुनु खैरन मिनहुम वला निसाउन मिन निसाइन असा यकुन्न खैरन मिनहुन। कोई किसी को हकीर न समझे, कोई किसी का मजाक ना उड़ाए। बड़ी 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 महरूमी का अंदेशा है, बड़ी महरूमी का अंदेशा है। खुदा के लिए अपनी जुबानों को और अपने ख्यालात को किसी आम से आम मुसलमान के बारे में भी गंदा ना होने दो, वरना नहीं मालूम कौन अल्लाह के नजदीक कितना महबूब है, किसका अल्लाह के यहाँ क्या मकाम है। तुम उसकी तहकीर करोगे उसके जाहिर को देखकर, अल्लाह तुम्हें अल्लाह तुम्हें ज़लील करेंगे उसके बातिन को देखकर। तुम किसी को हकीर करोगे उसके जाहिर को देखकर, अल्लाह तुम्हें ज़लील करेंगे उसके बातिन को देखकर। बहुत मुमकिन है कि उसका बातिन अल्लाह के नजदीक इसके जाहिर से बेहतर हो।